সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা তানজিমের বাসায় চলছে শোকের মাতম।
জ্বলতাছে, আমি আগুন জ্বলতাছে, আমার ছেলের জন্য কি করবে দেশ সেটা করুক।
একটা বিচার হয়, বিচার চাই। কার কাছে গেলে বিচার হবে, কার কাছে গেলে হবে আমি জানি না। আমি শুধু বিচার চাই। আমরা, আমার একটা মাত্র ভাই।
সময় লেগে গিয়েছে, এর মধ্যে তাকে 3টা কোপ দিয়ে ফেলেছে। আমরা 6 জনকে ধরেছি এবং অন্যান্য অস্ত্র, দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র আমরা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আমরা সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিশ্চিত করব।
ওই মামলাগুলোতে মির্জা ফখরুলকে হুকুমের আসামি করার আবেদন জানায় পুলিশ। শুনানি শেষে তা মঞ্জুর করেন আদালত। একই সাথে
দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি দেখা গেল? দর্শক, সেনাবাহিনী সেনা সদস্যদেরকে কুপিয়ে হত্যা, অবশেষে খেপে গেলেন সেনাবাহিনী এবং যে হাসিনার নির্দেশে নাকি এই ঘটনা ঘটিয়েছে। দর্শক, অবশেষে যে পদক্ষেপ নিচ্ছেন সেনাবাহিনী, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং সেখানে এখন বর্তমান কী অবস্থা রয়েছে সে বিষয়ে জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সন্ত্রাসীদের ছুরিকাঘাতে নিহত সেনা কর্মকর্তা তানজিমের বাসায় চলছে শোকের মাতম। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবা, আর কলিজার টুকরা বুকের ধন তানজিম এখন মৃত, একথা মানতেই পারছেন না তার মা। ছেলের কথা বলতে বলতে বারবার মূর্ছা যাচ্ছেন তিনি। টাঙ্গাইল প্রতিনিধি খায়রুল আজিম মিল্টনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
কক্সবাজারের চকরিয়ায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করার সময় সন্ত্রাসীদের গুলি ও ছুরিকাঘাতে নিহত সেনা অফিসার লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের বাসায় চলছে শোকের মাতম। পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের পিতা সারোয়ার জাহান দেলোয়ার বাকরুদ্ধ। তিনি বলেন, এরকম মৃত্যু যেন আর কারো না হয়, আর যেন কোনো বাবার এভাবে আর্তনাদ করতে না হয়।
আমার সবকিছু শেষ হয়ে গেছে। আর বইলে কি, একটা ছেলে ছিল, আমার আশা ছিল, ভরসা ছিল, সবকিছু বিলুপ্ত হয়ে গেছে। জানছি সকালবেলা, যখন জানছি তখন বুঝতে পারছি, নাহলে এভাবে তো ফোন দেওয়ার কথা না। 6টার দিকে জানছি, পরে রওনা হয়েছিলাম চিটাগাং যাওয়ার উদ্দেশ্যে। পরে পথে আবার ফোন দিল, ফোন দিয়ে বললো যে আপনি কোথায়? আমি বললাম যে আমি চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিছি। তখন ওখান থেকে বললো যে আপনি বাসায় যান, আমরা তো পরে আমি কথা বলতে বলতেই এক সাইডে যাইয়া পরে রিকোয়েস্ট করলাম যে আসলে ঘটনাটা কি, আমার তো বুঝতে পারছি, তারপরে যে আমার বলেন কি হয়েছে। ওরা বললো যে আমরা চেষ্টা করছি কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। পরে ওখান থেকে না গাড়ি থেকে নামে পরে বাসায় চলে আসছি। এই পর্যন্ত। দেশের জন্য জীবন দিচ্ছে, রাষ্ট্র যেটা করণীয় সেটাই করবে। আর যারা এটা করছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করবে, ফাঁসি দিবে। এইটাই আমার কাম্য, আর কিছু না।
এদিকে একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের মা নাজমা বেগম বারবার মূর্ছা যাচ্ছেন। তিনি বলেন, সরকার প্রধান ও সেনা প্রধানের কাছে আমি ছেলে হত্যার বিচার চাই। যারা তার সঙ্গে ছিল তারা কেন আমার ছেলেকে রক্ষা করতে পারল না, তাদেরও বিচার চাই আমি। তানজিম ছিল আমার কলিজার টুকরা।
আমি মনের আমার সন্তানের আমি আমার আগুন জ্বলতাছে, আমি আগুন জ্বলতাছে, আমার ছেলের জন্য কি করবে দেশ সেটা করুক। আর দুর্বৃত্তদের আই আমার মাইরা হালাই দেখ, ওর সাথে আমি কবরে যাবো। ও আমার জীবন, ও আমার আত্মা, ও আমার সব হৃদয়, ও আমার সে সব ছিল। আমার শোনাইলে আমি সুস্থ হয়ে গেছি, আমি এত অসুখ থাকি। হ্যাঁ, আমার এখন আমি ব্যস্ত থাকতে পারি না, আমি অসুস্থ থাকি, আমি ওরে নিয়ে ব্যস্ত থাকছি, ওকে নিয়ে ব্যস্ত থাকছি, আমি সুস্থ থাকছি। আমার ব্যস্ততাও শেষ, আমার অসুস্থতাও। আমি চোখে হারাইছি আমার বুলাইলে। আম্মা যাই আমি খালার সাথে দেখা করে আসি, মামার সাথে দেখা করে আসি। এই কয়ে শনিবারে বাইরাইছে, কতদিন ধরে মামার সাথে দেখা হয় না, খালার সাথে দেখা হয় না, আমি যাই যাও। আরে না কইয়া ফর্ম ছাড়ে নাই, না কইয়া আমার এরা গার্জেন, আমার আব্বুর সাথে কথা বইলা ফর্ম ছাড়ে। আমার আব্বু দূরে থাকে, আমার মামা আমার বিশাল গার্জেন আসল রে। এই কইয়া গেলি, এই কইয়া গেলি আমার গার্জেন কেউ রইল না, আমার পোলার গার্জেন কেউ রইল না। আমার পোলারে কিভাবে নিল গেলা, আমার পোলারে।
নিহত সেনা অফিসার তানজিমই বাবা মায়ের একমাত্র ছেলে। তার বড় বোন সুচি, তিনি ঢাকায় স্বামীসহ থাকেন। মৃত্যুর আগে একমাত্র বোনের কাছে পিঠা খেতে চেয়েছিলেন তানজিম।
হ্যাঁ, আর্মিরা করতেছে, কিন্তু ওর কোর্ট তো আপনার ও যে করে গেছে এটা কিন্তু ওর একদম সরাসরি যুদ্ধ কর বা এই কোর্টটাতেও না, ও কিন্তু আপনার খাদ্য করেছিল। আচ্ছা ঠিক আছে, ও সেটা তো এর আগে বিভিন্ন মিশন দিচ্ছে ওকে, কিন্তু ওর সঙ্গে তো নিশ্চয়ই আরো অনেকে ছিল, কিন্তু পুলিশ বাহিনীও ছিল। আমরা আসলে আসল নিউজ কিছুই জানি না। আমরা বিচার চাই, যাদের জন্য এই দেশের এই অবস্থা হইলো, বা হচ্ছে আপনার যে ডাকাতদের, তাদের তো ধরতে পারে নাই, তারা তো ঠিকই পলাই গেছে, তারা পলাইলো কিভাবে? শেষ কথা হইছে, ও আমাকে ফোন দিয়ে বলতেছে যে আপু আপু আমার কাছে একটা পিঠা খেতে চাইছে। লাস্টে ও আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে বলতেছে যে আপু আমি সেমই পিঠা খাবো। আচ্ছা ঠিক আছে তুমি আসো, আসলে আমি তোমাকে খাবো, তুমি কবে আসবা? ও বলতেছে আমি পূজার টাইমে ওর আসার সম্ভাবনা ছিল, ওই টাইমে আমরা সবাই মিলে নর্মালি তো আসলে একত্রিত হওয়া যায় না, ওদের ছুটি কম থাকে। ও 7 দিন আগেও একটা ছুটি নিয়ে ও আসছিল, এসে ও তখন আমার বাসায় ছিল। ও বলতেছে যে আপু এখন তো 1-2 দিনের জন্য আসছিল, ও পূজার টাইমে কয়েকদিনের জন্য ওর আসার কথা ছিল। সামনে ওর জন্মদিন, ওর হচ্ছে আপনার অক্টোবরের 1 তারিখ ওর জন্মদিন।
ও আমাকে জন্মদিনের দিন বলছে, আপু এই জন্মদিনে তুমি আমাকে একটা টিয়া পাখি গিফট করবা। আচ্ছা ঠিক আছে। ও খুব মানে পশু পাখি, ওর খুব মায়া ছিল। ও সব জিনিসে ও চাইলে তো ওর হাতেও তো নিশ্চয়ই বন্দুক ছিল। ও বলছে ওদের হাতেও হচ্ছে গুলি ছিল, বন্দুক ছিল, ও চাইলে তো গুলি করতে পারতো। ও চাইছে যে জিনিসটা নেগোসিয়েশন করতে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
ও হয়তো বা চায় নাই, ওকে যেমন ভাবে মারা হয়েছে, ও চায় নাই যে ওর গুলিতে কেউ কোনো একজন কেউ মারা যাক, মনে হয় ও এরকমটা চায় নাই। এর জন্য তারপর রাতের বেলা আমাকে 9:30টায় ফোন করে বলতেছে যে আপু একটা মিশনে যাচ্ছি, হঠাৎ করে প্ল্যান হয়েছে, এতক্ষণ ভরে আমরা প্ল্যানটা গোছালাম, আমরা হচ্ছে 12টা 11:30 কি 12টার দিকে বের হবো, আমার জন্য দোয়া করো, আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায়। আমি বলছি তুমি এগুলো কি বলতেছো ভাইয়া, তুমি না এর আগে মিশনে গেছো, কিছুই হবে না, আল্লাহ ভরসা। আমি তো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ওই সময়তে অস্ত্রধারী ছিলেন না নিরস্ত্রধারী ছিলেন আসলে?
উনি অস্ত্রসহ ছিলেন। উনি ওই ডাকাত দলকে ঘেরাও করার পরে একজন পালিয়ে যাচ্ছিল, তো তিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন, তিনি তাকে চেস করতেছিলেন, চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায়। সেজন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, ভালো খারাপ জায়গায় লেগেছিল, তার একটা গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায়, রক্তপাত হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা ছিল, বা আনফরচুনেটলি বাঁচানো যায়নি।
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে যারা গ্রেপ্তার হয়েছে এবং যারা তাকে হত্যা করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আসলে কি কি কিভাবে আপনারা নেবেন, পরবর্তী পদক্ষেপগুলো?
আমরা সর্বোচ্চ আমাদের অফিসারদের হত্যাকারী হিসেবে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করব। আমাদের অফিসারের গায়ে হাত দেওয়া এবং আলটিমেটলি আমরা আমাদের এক অত্যন্ত সাহসী কর্মঠ দক্ষ একজন অফিসারকে হারিয়েছি, খুব সহজে এটা আমরা ছাড়ব না।
ঠিক আছে।
স্যার, পরিবার থেকে একটি কথা বলছি, এখানে কি আরো কোনো সৈন্য আহত হয়েছে কিনা এরকম কোনো?
না, এটা হয়েছিল যে মূলত বাড়ি ঘেরাও করার পরে একদিক দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, এই জায়গাটা ছিল লেফটেন্যান্ট তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে। সো ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য, যেটা আমরা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সাহসী ছেলে, সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল, চলে যাওয়া যখন জাপটে ধরেছিল তখন সে ইয়ে করেছে। এখানে অন্যরা এইখানে ছিল না, অন্যরা যখন টের পেয়েছে যে সে ধাওয়া করছে ততক্ষণে কিছুটা সময় লেগে গিয়েছে, এর মধ্যে তাকে তিনটা কোপ দিয়ে ফেলেছে, ভুল জায়গায় ভুল একটা শিরার মধ্যে কোপ পড়ে গিয়েছিল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করব, শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।